লক্ষীপুর থানার অন্তর্গত সিঙ্গেরবন্দি বুধবার বাইক দুর্ঘটনায় এক ছাত্রের মৃত্যু হয়। মারাত্মক আহত হয়েছে আরও এক ছাত্র। সিঙ্গেরবন্দ মডেল হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ফয়সাল প্রাণ হারিয়েছে। মারাত্মক আহত ছাত্র আফজাল হোসেন ওরফে সোনাতুম্বা সোনাই এমসিডি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র। উভয়ের বাড়ি ডলু গ্রামে। জানা যায় যে আফজাল হোসেন বুধবার সকালে মোহাম্মদ ফয়সালকে প্রাইভেট শিক্ষকের বাড়ি সিঙ্গেরবন্দি পৌঁছে দিতে A S eleven L one two five five নম্বরের বাইক নিয়ে রওনা হয়। কিছুদূর যাওয়ার পর আফজাল বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে ছিটকে পড়ে দুইজন। এই দুর্ঘটনায় দুই ছাত্রীর জখম আহ, মারাত্মক জখম ছিল। সামান্য সময়ের মধ্যে ঘটনাস্থলে মৃত্যু ঘটে দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ফয়সালের। মারাত্মক আহত অবস্থায় তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় আফজালকে। পরে লক্ষীপুর পুলিশের মা- আহ, সাহায্যে ফয়সালের মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।